চাকরি বাতিলের দায় কার? সুপ্রিম কোর্টের দিকে দায় ঠেলার মরিয়া চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায়ের। যোগ্য অযোগ্যদের বাঁচতে না পারার অপদার্থতা ঢাকতে একের পর এক কুচুক্তি মুখ্যমন্ত্রীর মুখে। আর এবার চাইছেন যোগ্য অযোগ্যদেরও বাছাই করে দিক সুপ্রিম কোর্ট।
আমি ন্যায় বিচার চাইছি, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার ন্যায় বিচার চাইছি।
নিয়োগে পাহাড় প্রমাণ দুর্নীতি, ভুরি ভুরি মামলা। এরই মধ্যে সুপ্রিম কোর্টের একটা রায় বদলে দিয়েছে অনেক কিছু। রাজ্যের শিক্ষা দপ্তরের অপদার্থতায় আলাদা করা যায়নি যোগ্য অযোগ্যদের। এখন সব দায় বিচার বিভাগের দিকে ঠেলার মরিয়া চেষ্টা রাজ্যের প্রশাসনিক প্রধানের। মুখ্যমন্ত্রীর আবদার, যোগ্য অযোগ্য বাছাই করে দিক সুপ্রিম কোর্ট।
আমি চাই মানবিকতার খাতিরে সুপ্রিম কোর্ট কেসটা নিয়ে ক্ল্যারিফাই করে বলুন কারা যোগ্য কারা যোগ্য নয়। আমাদের হাতে লিস্টটা তুলে দিন।
তৃণমূলের দুর্নীতির জেরে বাতিল হয়েছে হাজার হাজার চাকরি। দিকে দিকে সমালোচনার ঝড়। নিজেদের মুখ বাঁচাতে বিচার ব্যবস্থা নিয়েও প্রশ্ন তুলতে ছাড়ছেন না মমতা বন্দ্যোপাধ্যায়।
একজন প্রধান বিচারপতির একটা রায়কে আর একজন প্রধান বিচারপতি সম্পূর্ণভাবে যোগ্য অযোগ্য না দেখে বাতিল করে দিলেন।
দুর্নীতি মামলায় রায় দিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ, কিন্তু মমতার দাবি তাদের নাকি পিছন থেকে চালনা করেছে অন্য কেউ।
আমি কোর্টকে বলছি না, এটা কোর্টের দোষ নয়, দোষ তো সেই মুখ আর মুখোশদের যারা আপনাদের নিয়ে খেলা করেছে।
চাকরি হারিয়ে পথে বসেছে হাজার হাজার পরিবার। শাসকের দুর্নীতির মাসুল গুনতে হচ্ছে তাদের। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবটা এমন, এটা যেন তুচ্ছ ব্যাপার।
আমি তো চাকরিগুলো দিয়েছিলাম, আমার সরকার দিয়েছিল। একটা দুটো কাজ করতে গেলে ভুল হতে পারে, সে ভুল সংশোধন করে নেওয়ার জন্য তুমি প্রশাসনকে সময় দাও, তাকে তোমরা দাও।
যদিও এসব বলে যে তৃণমূলের দুর্নীতি ঢাকা যাবে না, তা ভালোভাবেই বুঝিয়ে দিয়েছে বিরোধীরা।
এটা ভুল নয়, এটা করাপশান, এটা পাপ, এবং এই পাপের জন্য যে আগামী দিনে আপনি এবং আপনার ক্যাবিনেটের লোকেরা, মন্ত্রীরা যারা এই সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করেছিলেন তারা জেলের ভেতরে যাবেন।
সুপ্রিম কোর্ট দেশের শীর্ষ আদালত, যাকে সকলে মানতে বাধ্য। দুর্নীতির দায় ঝেড়ে ফেলতে গিয়ে সেই সুপ্রিম কোর্টকে নিয়েও প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী। যোগ্য অযোগ্য বাছতে না পারার অপদার্থতা ঢাকতে আঙুল তুললেন বিচার বিভাগের দিকে। এতেই স্পষ্ট কতটা কোণঠাসা তৃণমূল। 26-এর ভোটের ফল কি হাতে নাতে পাবে মমতার দল? Republic Bangla.
হাজার হাজার চাকরিহারা দীর্ঘশ্বাস, চারিদিকে সমালোচনা সুনামি, আর দায় ঠেলতে ফের বিরোধীদেরকে নিশানা করলেন মুখ্যমন্ত্রী। তৃণমূলের দুর্নীতির দায় যে কোনোভাবে তাদের নয়, পাল্টা আবার বুঝিয়েও দিল বাম বিজেপি।
2022 থেকে খেলা শুরু করেছিল, একটা নোংরা খেলা। চাকরি দেওয়ার ক্ষমতা নেই, চাকরির কারার যাদের ক্ষমতা আছে তাদের আমি ধিক্কার জানাই।
সৎভাবে পড়াশুনো করলাম, সৎভাবে পরীক্ষা দিলাম, সৎভাবে চাকরি করছিলাম, অযোগ্যদের জন্য আমাদের আজকে এই অবস্থা হলো।
হাহাকার করছে সবাই যে আমরা পরের মাসে খাবো কি।
সুপ্রিম কোর্টের রায়ে প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে। দায় ঝাড়তে গিয়ে কখনো বিচার বিভাগের দিকে আঙ্গুল তুললেন মমতা, কখনো একযোগে আক্রমণ শানালেন বাম বিজেপিকে।
শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলার জন্য একটা চক্রান্ত চলছে, একটা পরিকল্পনা চলছে। 9, 10, 11, 12-এর টিচাররা gateway of the higher education তারা তৈরি করে, তারা অনেকে খাতা দেখছে, তারা অনেকে গোল্ড মেডালিস্ট আছে।
শিক্ষাক্ষেত্রে নিয়োগে দুর্নীতি, আদালতে বারবার মামলা হয়েছে, আর এজন্য একাধিকবার সিপিএম সাংসদ তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে দুষেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিনও তার ব্যতিক্রম হল না।
ফার্স্ট কোয়েশ্চেন আমার, whether Bikash Bhattacharya will be isolated or not politically. This is my first question. CPM has to answer.
উনি একটা জিনিস প্রমাণ করলেন যে উনি দুর্নীতির বিরুদ্ধে যারা তাদের বাদ দিতে চান।
দুর্নীতি হলো তৃণমূল সরকারের আমলে, আর মমতা তুলে আনলেন বাম আমলের কথা। আবার তার নিশানায় উঠে এলো বিজেপি শাসিত গুজরাটের প্রসঙ্গ। কিন্তু এসব করে যে চিঁড়ে ভিজবে না তা ভালোভাবেই বুঝিয়ে দিয়েছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। চুরির দায় একমাত্র তৃণমূলেরই, সুর চড়িয়ে সাফ বলেছেন সুকান্ত।
মুখ্যমন্ত্রী নিজের চুরিটাকে ঢাকার চেষ্টা করছেন। টাকা ফেরত এমনি পাবেন না। সবাই মিলে একটা গ্রুপ তৈরি করুন জেলায় জেলায়, তৃণমূল নেতাদেরকে বাড়ির দেয়ালে সামনে, গাছের সামনে, গাছের সাথে বাঁধুন, যে গাছ পাবেন তাতে বাঁধুন, বেঁধে উত্তম মধ্যম দিন, তবে এই টাকা ফেরত পাবেন, নচেত এই টাকা ফেরত পাবেন।
বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগে আদালতের রায়ে বড় ধাক্কা মমতা সরকারের। বিরোধীদের ঘাড়ে দোষ চাপিয়ে বাঁচার মরিয়া চেষ্টা তৃণমূল নেত্রীর, কিন্তু এতে কি শেষ রক্ষা হবে? Republic Bangla.
তৃণমূলের দুর্নীতির জের স্বপ্ন ভেঙেছে হাজার হাজার পরিবারে। আর এবার নেতাজি ইন্ডোর থেকে মান রক্ষার মরিয়া চেষ্টায় ব্যস্ত থাকলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আবারও ফাঁকা বুলির ফুলঝুরি, চাকরি হারাতে দিলেন একের পর এক গাল ভরা আশ্বাস।
আমি বেঁচে থাকাকালীন যোগ্য প্রার্থীদের কারো চাকরি কেড়ে নিতে দেব না। It is my commitment.
আবারও বড় গলা করে আশ্বাস। এত কিছুর পরও দুর্নীতির অভিযোগে তার মন্ত্রিসভার সদস্য জেলে গেলেন। দুর্নীতির অভিযোগে আদালতে একের পর এক মামলা হলো। শেষ পর্যন্ত সুপ্রিম রায় চাকরি গেল প্রায় 26,000-এর। এখন সহানুভূতির নামে ফের মমতার গলায় আশ্বাস। যোগ্যদের চাকরি বাঁচানোর দায়িত্ব নাকি সরকারের?
যারা যোগ্য তাদের চাকরি নিশ্চিন্ত করার দায়িত্ব সরকারের।
তাই যদি হয়, এতদিন সেই দায়িত্ব পালন করলো না কেন সরকার? কেন আদালতে পেশ করতে পারল না যোগ্য অযোগ্যদের তালিকা? সেই প্রশ্নের উত্তর নেই। তার উপর মমতা শোনাচ্ছেন একের পর এক প্ল্যানের কথা।
পথে চলতে গেলে কিছু রাস্তা ভাঙা থাকতে পারে, বাট ভাঙা রাস্তা পেরিয়ে মানুষকে এগিয়ে যেতে হয়। মনে রাখবেন, আমাদের plan A ready, B ready, C ready, D ready and E ready.
আপনি মুখ্যমন্ত্রী বলবেন যে আমি আজ থেকে সবাইকে সিভিক টিচার করে দিলাম, 10,000 টাকা করে দেব। এটাই কি প্ল্যান বি? এটাই প্ল্যান সি?
এখানেই শেষ নয়, বিজেপি মনে করছে দুর্নীতিবাজ তৃণমূল জেলে গেলেই সমাধান হবে পুরো সমস্যার, কাটবে যোগ্য অযোগ্য ধোঁয়াশাও।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ক্যাবিনেট চুরি করেছে এবং এই চোরেদের জেলে থাকতে হবে, জেলের বাইরে চোরেরা মানায় না। এবং আমার মনে হয় এরা জেলে গেলে পরেই আপনার যোগ্য অযোগ্য সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, সমস্ত কিছু জলের মতো ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে।
দুর্নীতি ঢাকতে গাল ভরা আশ্বাস, নেতাজি ইন্ডোরে আশ্বাসের ফুল ঝুড়ে, চাকরিহারাদের একের পর এক আশ্বাসবাণী মাননীয়ার। এতে পেট ভরবে তো পরিবারগুলির, নাকি চাকরিহারাদের ক্ষোভের আঁচ ভোট বাক্সে টের পাবে তৃণমূল? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।